আপনারা জানেন, গত 15ই মে আপনাদের নেত্রকোনায় আমার উচ্ছেদ অভিযান ছিল। আপনাদের অনুরোধে মাননীয় জেলা প্রশাসক মহোদয়কে আপনারা বলেছিলেন যে আমাদের 2 মাস সময় দেওয়া হোক। আমি আপনাদের 1 মাস সময় দিয়ে আমি চলে গিয়েছিলাম, আপনারা সেটা জানেন। এবং গত 15 দিন ধরে আপনাদের সাথে আমার বিভিন্ন নেতা নেত্রীর সাথে কথা হচ্ছে, কিন্তু ইভেন আপনারা জেলা প্রশাসক মহোদয়ের সাথে আপনারা কথা বলতেছিলেন। জেলা প্রশাসক মহোদয়ের সাথে আমি এইমাত্র কথা বলে আসছি। আপনারা যেমন বিভিন্নভাবে রেলের জায়গায় অবৈধভাবে, যারা যারা বৈধ আছেন তাদের কথা কিন্তু আমি বলছি না, দীর্ঘদিন যাবৎ অবৈধভাবে আপনারা এই জায়গা দখল করে আছেন। আপনারা জানেন, গত 5ই আগস্টের পরে আওয়ামী লীগ সরকারের পতনের পরে একটা গণবিজ্ঞপ্তি দিয়েছিল রেলওয়ে মিনিস্ট্রি বর্তমান সরকার ক্ষমতায় নেওয়ার পরে, যে যে সকল জায়গায় অবৈধভাবে রেলের জায়গা দখল করে রাখা হয়েছে তারা তাদের অবৈধ স্থাপনা সরিয়ে নেবে, অন্যথায় আমরা আইনানুগ ব্যবস্থা গ্রহণ করব। তারই প্রেক্ষাপটে বিভিন্ন জেলায় বাংলাদেশ রেলওয়ে উচ্ছেদ অভিযান পরিচালনা করছে এবং উচ্ছেদ কার্যক্রম সম্পন্ন করছে। আপনাদেরটা ডিসি স্যারের অনুরোধে আমরা 1 মাসের সময় দিয়েছিলাম, কিন্তু আমি কিন্তু এসেছি 1.75 মাস পরে। গত 15ই মে আপনাদের এখানে উচ্ছেদ ছিল, আপনারা জানেন। এবং আপনারা গত 15 দিন ধরে বিভিন্নভাবে চেষ্টা করছেন। এবং আমি আরেকটু বলি আপনাদের, আপনাদের এখানে কিছু কুচক্রী মহল আছে যারা আমি যে ডিসি স্যারের অনুরোধে এই উচ্ছেদ অভিযান বন্ধ করে গিয়েছিলাম, এবং এই কুচক্রী মহল মিথ্যাচার করে বলছে ডিও মহোদয়কে টাকা দিয়ে আমরা উচ্ছেদ বন্ধ করেছি, যেটা সম্পূর্ণ মিথ্যা এবং বানোয়াট। আপনাদের আমি যে উচ্ছেদ অভিযান দিয়েছি আবার, এবং আপনাদের সাথে গতকালও কথা হয়েছে আমার, যদি আপনি এই সকালবেলা কে কথা বলেছেন আমি জানি না, সকালবেলা আমি ডিসি স্যারের সামনে বসা ছিলাম, আপনারা বলেছেন যে একদিনের সময় দেওয়া হোক, কিন্তু আমার 3 মাস তো আপনাকে 2 মাস সময় দেওয়া হয়েছে বাবা, আপনাকে 2 মাস সময় দেওয়া হয়েছে। আবারও যদি বলেন আমরা 3 মাস সময় চাই, এবং এরকম কত সময় আপনাকে দেওয়া?
আপনারা যখন এসেছিলেন সেই হরিজন পল্লীতে,
হরিজন পল্লী না, সরি বাবা, সরি, এটা সঠিক
মালগুদামের পাশে, সেই ছোট স্টেশনের পূর্ব পাশে আপনারা যখন এসেছিলেন, ডিসি মহোদয় আপনাদের অনুরোধে, আমাদের অনুরোধে সময় দিয়েছিল। আপনাদের রেলের কানুনগো পরিচয় দিয়ে নেত্রকোনা এই আপনার বোন আপনার হোটেলে, বিভিন্ন হোটেলে থেকে 26,000 টাকা, 30,000 টাকা করে ওইখান থেকে 100 বা 150 পরিবারের কাছ থেকে টাকা নিয়েছে। 1% করে টাকা দিবে, কর্তৃপক্ষ লিস্ট দিবে। বাংলাদেশ সেনাবাহিনীর কাছে আমি অনুরোধ রাখতে চাই, স্বতন্ত্রভাবে আপনারা গোয়েন্দাদের মাধ্যমে তদন্ত করুন। এই টাকা আমি সেনাবাহিনীর শ্রদ্ধেয় খাদ্যের উদ্দেশ্যে অনুরোধ করে বলছে, এই বাজারটি আমরা যেখানে দাঁড়িয়ে আছে 200 জন মানুষের দোকান, একজন সন্ত্রাসী যুবলীগের ছেলের নামে কি করে রেল কর্তৃপক্ষ দিয়েছে সেটি তদন্ত করে বের করুন। যে সন্ত্রাসী ছেলেটাকে গত রাত মডেল থানার মাননীয় আমাদের পুলিশ ইনচার্জ ওসি শাহনেওয়াজ সাহেবের নেতৃত্বে গ্রেপ্তার করা হয়েছে। যদি গ্রেপ্তার করা না হতো, আজকে এখানে শত শত মায়ের লাশ হয়তো আপনারা আমরা দেখতে পেতাম। বলেন স্যার।
এখন আপনার কথা শেষ হয়েছে। আপনারা জানেন, আমি তো শুধু এই নেত্রকোনা উচ্ছেদ করিনি, বিভিন্ন জায়গায় এই ধরনের কথা বলা হয়। আমাকে এখন আপনার কথা শুনেছি, এখন আমার
আপনারা একটু বড় করে নেয়, সাংবাদিকরা জায়গা দেন।
কথা আপনারা শুনেন।
একটু বড় করে দেন, একটু বড় করে দেন, এই পিছটা একটু বড় করে দেন। পিছাও। মোবাইলে সাংবাদিক পিছাও। এই একটু আমরা পাবলিক যারা আছি, দূরাবাসে যাই। সাংবাদিক আপনারা আর একটু এদিকে যান না। এই পাবলিক যারা আছে এদিকে যাই। এই মিয়া এদিকে যান না কেন? এদিকে যাও। দেখা দাও। বড় করে দাও।
যথেষ্ট জায়গা আছে মাঝখানে।
না না না, বিচিত্র বড় করে দিল।
হইছে, এখন জায়গা হইছে, এখন আমরা নীরব থাকি, কথা শুনি।
আরে ভাই, পিছাইলে আমরা রেকর্ড করবো কোথা থেকে?